নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ব্লগ চ্যানেলে আজকে কিন্তু ব্লগ হতে যাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের বৌদিকে নিয়ে বেরিয়েছি, কোথায় জানেন? বৌদিকে নিয়ে বেরিয়েছি, মানে আমার বউকে নিয়ে বেরিয়েছি। বৌদি বৌদি বলাটা ঠিক নাই, তাহলে বৌদি উচ্চারণ মানে অভ্যেস হয়ে যাবে শেষকালে। তো আজকে আমার বউকে নিয়ে বেরিয়েছি সর্ষে বাগানে। দেখুন, এ হচ্ছে সর্ষে বাগান। এখানে কি হবে? সর্ষে বাগানে কি হবে?
প্রেম করার মজাটাই আলাদা।
প্রেম করা, বুড়ো বয়সে প্রেম, এত বয়স হয়ে গেছে আমার, এই বয়সে প্রেম, প্রেমের কি আবার বয়স আছে নাকি?
প্রেম এবার বয়সের সঙ্গে সঙ্গী আছে, প্রেম আবার কি বয়সের সঙ্গে সঙ্গ হয় কখনো?
ঠিক। সো বন্ধুরা, আজকে আমরা দুজনে এসেছি বলতে
না গো না, প্রেম করতে আসিনি, তোমাদের সঙ্গে মজা করছে।
আজকে এসেছি বলতে আজকে মানে হ্যাঁ আমরা একটা কাজে বেরিয়েছি।
আমরা একটা কাজে বেরিয়েছিলাম, বলছে বন্ধুদের সঙ্গে এত সুন্দর পরিবেশটা দেখে বলছে বন্ধুদের সঙ্গে আমি একটু শেয়ার করি যে আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগছে।
আর আর আমাদের তার এক আচ্ছা তার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম বলছি না, ঠিক আছে?
হুম
মানে এর আগে একটা আমরা চ্যানেল করেছিলাম, সেই চ্যানেলটির নাম সব বন্ধুদেরকে এখন বলে ফেলেছি যে এই চ্যানেলটার নাম এইটা, ঠিক আছে, বলে ফেলেছি।
হুম
এবারে যারা যারা আমাকে চেনে তারা তারা সাবস্ক্রাইব করে দিয়েছে। এইবারে আমাকে চেনে বক্সের কন্টেন্ট হিসাবে, জানে বক্সের কন্টেন্ট পাবো। এরপরে যখন আমরা ফ্যামিলি ব্লগ, মানে তার চ্যানেলে শুধু ফ্যামিলি ব্লগ থাকে, কুকিং থাকে, তো কুকিং রিলেটেড ব্লগ, বাবু দাঁড়া এক minute, cooking related blog related যখন কন্টেন্ট দেওয়া হচ্ছে, তারা তো সাবস্ক্রাইব করে দিয়েছে, আর নশো সাবস্ক্রাইব হয়ে গেছে, বাট ভিউজ হচ্ছে না, চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে। ওই জন্য ইউটিউবে নতুন চ্যানেল করলে কাউকে চ্যানেলের নামটি বলতে নেই। যদি কখনো আমাদের চ্যানেল বড় হয়, মানে বৌদির, তোমাদের বৌদির চ্যানেলটা বড় হয় এবং একটা ভালো জায়গায় যায়, তখন আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো না, চ্যানেলের নাম বলছি না। তো সেই নতুন চ্যানেলের ভিডিও হবে, আর সেই নতুন চ্যানেলের ভিডিও হওয়ার জন্য তো সেই চ্যানেলের ভিডিও শুটিং হবে, সেই জন্য সর্ষের বাগানে এসেছি, কারণ এই পরিবেশটা কিন্তু অসাধারণ, ঠিক আছে বন্ধুরা? তো এই পরিবেশে কিন্তু আমি ক্যামেরাম্যান, তোমাদের বৌদি হচ্ছে ভিডিও বানাবে, আর সাথে ছেলেটার দুষ্টুমি চলতেই থাকছে, দেখো রাগ করে চলে গেল, ঠিক আছে বাবু এসো, ঠিক আছে। আর ছেলেটা আর একটু বড় হয়ে গেলে ছেলেটা ক্যামেরাটা ধরবে, তাহলে আমরা দুজনে কিন্তু ব্লগ বানাতে পারবো, আরো ভালোভাবে ভিডিও বানাতে পারবো।
কামড়ে দাগ বসিয়ে দিয়েছে, এত বদমাইশি।
তো যেহেতু একটু প্রবলেম হচ্ছে, তো চলো ঢুকে পড়ে সর্ষে বাগানে, এরপর শুরু হবে তোমার একটা ভালো ব্লগ ভিডিও। ক্যামেরাম্যান আজকে আমি, আর শুটিং করবে তোমাদের বৌদি, ঠিক আছে? আবার সেই বৌদি, আমার বউ, আমার বউ আজকে শুটিং করবে আর আমি ক্যামেরা ধরবো, ঠিক আছে? তো চলো ঢুকে পড়ো ভিতরে, এই ফাঁকটা দিয়ে ঢুকো, গাছ ভেঙো না লোকের, লোক বকা দেবে,
এই আলটা দিয়ে ঢুকি, আলটা দিয়ে সরু আল, একদম সরু, কি সুন্দর,
বাস, ঠিক আছে। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান কিভাবে শুটিংটা করে, একটা ঝলক একটু দেখিয়ে দাও তো ইন্ট্রোটা। দেখুন তোমাদের বৌদি কত সুন্দরভাবে ইন্ট্রো শিখেছে, দাঁড়ান নাও ইন্ট্রো করো হালকা করে, আমি ক্যামেরা ধরছি, দেখুন সেলফিতেই ধরছি, নাও
হেভি সুন্দর, হেভি সুন্দর।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত এত সুন্দর মানে পরিবেশটা আমাকে কি ভালো লাগছে, বন্ধুর সঙ্গে শেয়ার না করেই পারলাম না। কি সুন্দর মানে সুগন্ধ, সর্ষে ফুলের যে এত সুন্দর সুগন্ধটা খুব ভালো লাগছে দেখতেও, খুব সুন্দর। এবং মানে কি বলবো, আমার তো মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর এত সুন্দর ভালো লাগছে। তাই বন্ধুর সঙ্গে শেয়ার করলাম আমাদের গ্রাম। আর এখন তো প্রায় বৈকাল হয়ে গেছে, শীতকালের বৈকাল বেলা, প্রায় প্রায় এখন চারটে আরে বেজে গেছে, বেলাটা একদম পড়ে গেছে আর খুব সুন্দর লাগছে। আমার তো ভালো লাগলো দেখে বন্ধুর সঙ্গে, তাই জন্য বন্ধুর সঙ্গে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। চলুন তাহলে বাকি দৃশ্যটা এবার দেখা যাক।
ঠিক আছে, এই হচ্ছে আমার ক্যামেরা ধরার অবস্থা, দেখতে পেয়েছেন তো কেমন ইন্ট্রোটা করি, ঠিক আছে?
হুম,
ক্যামেরা মানে আমার ক্যামেরাটা যদি এত সুন্দরভাবে কেউ ধরতে পারতো তাহলে অনেক ভালো হতো, বলো? ঠিক আছে চলো।
ক্যামেরাম্যান তো ভালো নেই, কে ধরবে ক্যামেরা? ঠিক আছে,
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান ভালো নেই, কি আর ধরবে, কিছু করার নেই। তো চলুন,
তুমি এত সুন্দর ক্যামেরা ধরতে পারো, তা তোমার মতো কি সবাই কি ধরতে পারবে বলো?
এটা হচ্ছে ব্যাপার।
তাই জন্য ভিডিও গুলো তোমার ভালো হয়, কিন্তু ক্যামেরাটা ভালো হয়নি।
আর আমাদের গ্রামে নিশ্চয়ই আমার মেন চ্যানেলে আপনারা ভিডিও দেখেছেন যে বন্যা এসে কিন্তু সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল।
ওই
আর যেহেতু ধান গাছগুলো নষ্ট হয়ে গেছে, তার উপরে চাষিরা কি করেছে, সরষে বুনে দিয়েছিল, সেই জন্য পেছনটাই একদম ব্যাপক মানে খুব সুন্দর সরষে হয়েছে। তো চলুন এরপর মানে আবার ব্যাকে যাব, গিয়ে আমাদের বৌদির ইন্ট্রোটা বানাবো, আরও কিছু ব্লগিং ভিডিও হবে, ঠিক আছে, নতুন চ্যানেলে তার চ্যানেলে দেওয়া হবে।
রাখো।
আর চলো আজকে আমরা এখানেই শেষ করছি, চলুন টাটা বাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার বন্ধুরা।
হুম, টাটা, বাই বাই, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।
মেয়ে এখন খেলাধুলা করছে, বড় হয়ে গেছে, এবছর ফাইভে স্কুলে ভর্তি হবে।
মেয়েটা বড় হয়ে গেছে, ফাইভে উঠবে। বাবু সোনা কত, ওই বাবু সোনা কিসে উঠবে? বাবু সোনা
আর বাবু বাবু কোন ক্লাসে পড়ে আমাদের?
আমি ওয়ানে উঠবো।
হ্যাঁ
হ্যাঁ, ওয়ানে। প্রথম ভাগ দ্বিতীয় ভাগ হয়নি, একবারে ওয়ানে উঠবে।
না, শিশু আনে,
ওয়ানে।
আচ্ছা ঠিক আছে।
শিশু আনে।
গ্রামের কিন্তু অপরূপ সৌন্দর্য হচ্ছে এই আমাদের সর্ষে বাগান। তো ওইখানে মানে কিছু ফুল, মানে ওই দিকটায় মাঠে দেখলেন যে প্রচুর ফুল হয়েছে, আর এই দিকটায় কিন্তু পুরো সর্ষে দানাগুলো হয়ে গেছে।
বাবু লাগছে।